মিয়ানমারের ভয়াবহ ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ও প্রাণহানির প্রকৃত তথ্য প্রকাশ করছে না জান্তা সরকার। শনিবার সবশেষ ১,৬০০ মানুষের মৃত্যু তথ্য দিলেও এরপর আর তা হালনাগাদ করা হয়নি। বিদ্যুৎ ও নেটওয়ার্ক সংকটে উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। তাই ক্ষীণ হয়ে আসছে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়াদের বেঁচে থাকার সম্ভাবনা। এদিকে এমন প্রাকৃতিক দুর্যোগের পরও সান রাজ্যে বিদ্রোহীদের উপর বিমান হামলা অব্যাহত রেখেছে জান্তা বাহিনী। অন্যদিকে থাইল্যান্ডে ভবনের ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয়েছে ১৭ জনের মরদেহ।
মেয়ের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, সময়ের সাথে পাল্লা দিয়ে কমছে জীবিত পাওয়ার সম্ভাবনা। থাইল্যান্ডের ব্যাংককে গত দুদিন ধরে অপেক্ষার প্রহর গোনা এ মায়ের আর্তনাদ থামাবে সাধ্যকার। Myanmar ও থাইল্যান্ডে ভূমিকম্পে বিধ্বস্ত ভবনগুলোর সামনে তার মতো আরও অনেক স্বজনই অপেক্ষার প্রহর গুনছেন। এখনও যারা নিখোঁজ তাদের জীবিত পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। তারপরও ভারী যন্ত্রপাতি ব্যবহারের আগে প্রাণের খোঁজে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন উদ্ধারকর্মীরা।
ว่าในสถานการณ์อย่าง เงี้ย มันก็ ไม่เหมือน ที่ฝึก มาอยู่ แล้วการ ทำงาน พื้นที่ในการ ทำงาน มันน้อย มากเพราะว่า เศษ เหล็กเศษ อะไร ในการ เข้าไปมัน ก็ยาก เพราะว่า เราก็ อยู่รอบๆพยายามหา
এখনও কেউ জীবিত আছে কিনা সেটি খোঁজার চেষ্টা করছি। ভারী যন্ত্রপাতি ব্যবহার শুরুর আগে আমাদের লক্ষ্য জীবিতদের খুঁজে বের করে উদ্ধার করা। তাদের সন্ধানে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ব্যবহার করা হচ্ছে।
মিয়ানমারের মান্দালায়ের পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। স্যাটেলাইট ইমেজেই স্পষ্ট কতটা বিধ্বংসী ছিল ৭.৭ মাত্রার ভূমিকম্পটি। ক্ষতিগ্রস্ত দুর্গম এলাকাগুলোতে এখনও পৌঁছাতে পারেনি উদ্ধারকর্মীরা। এর মধ্যেই জরুরি চিকিৎসা সরঞ্জামের ভয়াবহ সংকটের সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ। উদ্ধার কাজে যোগ দিয়েছে চীন, ভারত সহ বিভিন্ন দেশের উদ্ধারকর্মীরা। রাজধানী নেইপিদো সহ বর্তমানে বিদ্যুৎ বিচ্ছিন্ন মিয়ানমারের প্রায় সব অঞ্চল। ফলে ব্যাহত হচ্ছে তৎপরতা। ক্ষতিগ্রস্ত ও হেলে পড়া অনেক ভবনের কারণে ঝুঁকির মধ্যেই বসবাস করছেন হাজার হাজার মানুষ। ফাটল ধরা সড়কগুলো যেন মৃত্যুকূপ, কোথাও কোথাও বিস্তৃতি ১ মিটার পর্যন্ত।
We are mobilizing
বিদ্যুৎ, পানি ও নেটওয়ার্ক সংকট কাজ কঠিন করে তুলেছে।
all the food and non-food items, as well as biscuits and treatment for malnutrition resources to.
এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার আন্তর্জাতিক উদ্ধারকারী দল। আমরা প্রায় ১০ লাখ মানুষের জন্য খাবার, ওষুধ সংগ্রহ করেছি।
ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও প্রাণহানি নিয়ে খুব বেশি তথ্য দিচ্ছে না জান্তা সরকার। ভয়াবহ এই দুর্যোগের পরও শান রাজ্যের বিভিন্ন এলাকায় বিমান হামলা চালিয়েছে জান্তা বাহিনী। বিদ্রোহীরা অবশ্য সংকটময় পরিস্থিতিতে ২ সপ্তাহের জন্য অস্ত্রবিরতিতে আগ্রহের কথা জানিয়েছে। মোস্তফা মাহমুদ, Jamuna news.